প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এ টু জেড পরীক্ষাতে। তো সামনেই কিন্তু তোমাদের রয়েছে ক্লার্কশিপের মেইনস এক্সাম এবং তার জন্য কিন্তু রেগুলার ক্লাস আসছে। কালকে আমরা সারাংশ দিয়েছিলাম, আজকে হলো বঙ্গানুবাদ তোমাদের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? দেখো কি বলেছি, Rima had always dreamed to becoming a doctor. Hmm Rima একটা স্বপ্ন দেখতো সে কি হবে, ডাক্তার হবে, ঠিক আছে? এটা দেখো, এটা কি অতীতের একটা ঘটনা, অতীতের ঘটনাতে সে কি দেখতো, স্বপ্ন দেখতো, যেটা তার বর্তমানে সম্পূর্ণ হয়েছে, তাই তো? তাহলে এটাকে আমরা কি লিখব? এটা হলো ইংলিশে রয়েছে হলো পাস্ট পারফেক্ট টেন্সে, ঠিক আছে? Had dreamed, past perfect tense. তাহলে আমরা লেখাটা কি লিখবো, একটা একটা করে সেন্টেন্স আমরা করব, ঠিক আছে? Rima had always dreamed to becoming a doctor. তাহলে রিমা, রিমার সব সময়ই
সব সময়ই স্বপ্ন ছিল স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার। পরের সেন্টেন্স কি বলেছে? She studied hard every day and never missed her classes. Hmm she studied hard, এখানে দেখো একদম সিম্পল পাস্ট টেন্স কিন্তু ইউজ হয়েছে, যে he studied hard every day and never missed her classes, ঠিক আছে? দুটো ভার্বে শুধু পাস্ট ফর্ম ইউজ হয়েছে। তাহলে কি লিখবো এটা? সে প্রতিদিন, এভরিডে বলেছে, সে প্রতিদিন কঠোর পড়াশোনা করত এবং কখনো ক্লাস মিস করতো না। ক্লাস মিস করতো না বা ক্লাস বাদ দিত না, করে দাও, চলতি ভাষা হয়ে যায়, মিস করতো না।
বাদ দিত না, দাঁড়ি। হুম, আচ্ছা, পরের সেন্টেন্স দেখো কি বলেছে, বলেছে her parents encouraged her and helped her whenever she needed support. ঠিক আছে, যে তার প্যারেন্টসটা তাকে এনকারেজ করতো, হুম, এই যে encouraged her and helped her whenever she needed support, এটাও কিন্তু একদম সিম্পল পাস্টে রয়েছে, মানে অতীতে যে কাজগুলো, অনেকগুলো কাজ যেগুলোকে নিয়মিত, হ্যাঁ, অভ্যাসগত, মানে যখনই তার অতীতের একটা কাজ অভ্যাসগতভাবে হচ্ছে, মানে যখনই তার প্রয়োজন হতো তার বাবা মা তাকে হেল্প করতো। ঠিক আছে, তাহলে কি লিখবো, তার বাবা মা তার বাবা মা তাকে উৎসাহ দিতেন, উৎসাহ দিতেন এবং যখনই সে সাহায্য চাইতো সাহায্য চাইতো সাহায্য করতেন। আচ্ছা, তোমাদের একটা ডাউটস এবার একটু ক্লিয়ার করি। এই যে ধরো প্যাসেজটা আমি দিয়েছি, তোমরা অনেকে কি করবে, এই প্যাসেজটাকে দেখে আগে নিজের মতো করে লিখবে, তাই তো? এই প্যাসেজটা তোমরা কি করবে, নিজের মতো করে লিখবে এবং নিজের মতো করে লেখার পরে কি করবে, নিজের মতো করে লেখার পরে আমি যেটা লিখেছি সেটার সঙ্গে তোমরা মেলাবে যে সব ঠিকঠাক আছে নাকি। এইটাকে বলা হয় হলো সেলফ চেক, যার মাধ্যমে তুমি অনেক বেশি কিন্তু তোমার লেখা নিজে রিচেক করতে পারবে। এবার তোমরা অনেকে বলো ম্যাম আপনাদের যে ব্যাচ রয়েছে সেখানে কি কপি চেক করা হয়? দেখো, আমরা কপি চেক করি না, বলতেই পারি কপি চেক করব, কিন্তু আমরা করি না। কেন করি না? দেখো, ব্যাচে হলো প্রচুর স্টুডেন্ট রয়েছে, তোমাদের ডেলি মিনিমাম বারোটা রাইটিং লিখতে হবে, মিনিমাম বারোটা রাইটিং তোমাকে ডেলি লিখতে হবে। এবার তুমি যদি বারোটা রাইটিং এর লেখা তুমি ধরো আমাকে হোয়াটসঅ্যাপ করলে, আমার পক্ষে আমি তোমার বারোটা রাইটিং চেক করলাম, অনেক কষ্টে চেক করলাম, কারণ সময় লাগবে, ফোনে তাও আবার এমন না আমি তোমার খাতা পাচ্ছি, খাতার মধ্যে দাগিয়ে চেক করে দিলাম বাই ফোন। এবার বাই ফোনে তোমার খাতায় আমি মার্ক করতে পারছি না, এবার তোমাকে আমি কি করে বোঝাবো, বা ভয়েসে হয়তো বললাম এই জায়গায় এগুলো ভুল করেছো। এরকম যদি তোমার অনেক স্টুডেন্ট এতগুলো করে রাইটিং পাঠায়, তাহলে তোমরাই বলো কপি কি চেক করা পসিবল? সেখানে তুমি যদি এখন মনে করো যে না আমি বারোটার জায়গায় পনেরো কুড়িটা করে লিখবো, তো তার জন্য একমাত্র রাস্তা হলো কি বলতো, একমাত্র রাস্তা হলো এই সেলফ চেক। তো দেখো এই যে আজকে যেমন তোমাদের দিলাম হলো বঙ্গানুবাদ, তাই তো, ইংলিশ থাকবে বাংলা লিখতে হবে, এরকম কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে। দেখো ইংলিশের ক্ষেত্রে পেয়ে যাবে, এই ট্রান্সলেশনগুলো এগুলোকে উল্টে নিয়েও তুমি বঙ্গানুবাদ করতে পারবে। বাংলার ক্ষেত্রে এত কিছু পেয়ে যাচ্ছ, দেন আসছে পিওয়াই কিউ এর সলিউশন পেয়ে যাচ্ছ। হুম, আর এখান থেকে কিন্তু পরীক্ষায় কমন আসে। পিকে দে সরকারটা খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করে যাবে। এই পর্যন্ত আমাদের কোর্স লিমিট। এবার স্টুডেন্টসদের কথা চিন্তা করে আমাদের স্টুডেন্টসরা যেন সমস্ত কিছু অ্যাভেলেবেল পায়, তো মেইনস এক্সাম পর্যন্ত কিন্তু আমরা তাদেরকে আপডেটেড নোটস দেবো এবং কি ফরম্যাটে দেবো সমস্ত কিছু কিন্তু তোমরা পিডিএফ পাবে, যেটা কিন্তু প্রিন্টেবল। কারণ হাতে এখন সময় কম, এখন শুধু একটাই রাস্তা, প্র্যাকটিস। এবার প্র্যাকটিস করতে গেলে তোমার কাছে প্রচুর ম্যাটেরিয়ালস থাকা প্রয়োজন, লিমিটেড নয়, প্রচুর ম্যাটেরিয়ালস। আর আমরা যা ম্যাটেরিয়ালস দিচ্ছি এটা যদি তুমি পরীক্ষার আগে ভালোভাবে শেষ করতে চাও, এটা তোমার কাছে চ্যালেঞ্জিং হয়ে যাবে, ঠিক আছে? এই যে ম্যাটেরিয়ালস দিচ্ছি, মানে প্রচুর প্র্যাকটিস করলে তুমি এগুলো সব শেষ করতে পারবে, ঠিক আছে? তো যদি এগুলো কারোর প্রয়োজন হয় তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু এই পিডিএফ গুলো নিয়ে নিতে পারো। চলো নেক্সট লাইন দেখি কি বলেছে। One day her school organized a science exhibition and Rima presented a model of human heart. ঠিক আছে, একদিন স্কুলে কি হয়েছে, সায়েন্স এক্সিবিশন হয়েছে, আর রিমা কি মডেল প্রেজেন্ট করেছে, হিউম্যান হার্টের। তাহলে কি লিখবো, একদিন তার স্কুলে একদিন তার স্কুলে একটি বিজ্ঞান প্রদর্শনী বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। আয়োজন করা হয়েছিল এবং রিমা মানব হৃৎপিণ্ডের একটি মডেল একটি মডেল উপস্থাপন করে। দাঁড়ি। নেক্সট সেন্টেন্স কি বলেছে দেখো, Everyone praised her work and her teachers told her that she had a bright future ahead. প্রত্যেকে তাকে প্রেজড করে, তার যে কাজটা আর কি সেটার প্রশংসা করে এবং শিক্ষকরা তাকে বলে তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। তাহলে লেখাটা গুছিয়ে কিভাবে লিখবো দেখো, সবাই তার কাজের প্রশংসা, আচ্ছা কি বলেছে, এভরিওয়ান প্রেজড হার ওয়ার্ক, ঠিক আছে, তাহলে সবাই তার কাজের প্রশংসা করেছিল এবং শিক্ষকরা তাকে তাকে বলেছিল যে তার সামনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। দাঁড়ি। পরের sentence, Rima felt inspired and decided to work even harder and achieve her goal. Rima কি হলো, এতে কিন্তু খুব ইন্সপায়ার্ড হলো, অনুপ্রাণিত হলো এবং সে কি তার লক্ষ্য যাতে সে পায় তার জন্য সে আরো কঠোর পরিশ্রম করবে, এটা কিন্তু সে সিদ্ধান্ত নিল। তাহলে কি লিখবো সেন্টেন্সটা? রিমা কি বলেছে? Rima felt inspired, Rima অনুপ্রাণিত হলো এবং তার লক্ষ্য অর্জনের জন্য তার লক্ষ্য অর্জনের জন্য আরো কঠোর পরিশ্রম করার সিদ্ধান্ত নিল। দাঁড়ি। তো এই হলো আজকের বঙ্গানুবাদ, একটু ইজি ছিল। যাই হোক, তো তোমরা তোমাদের মতো করে লিখো, আর কি কি প্রয়োজন বা কোনো সেন্টেন্স বা কোনো কিছু বঙ্গানুবাদ রিলেটেড যদি প্রবলেম হয় সেটাও কমেন্ট সেকশনে জানিও। আর যদি পিডিএফ নোটস নিতে চাও, কারণ এখন প্রচুর প্র্যাকটিস করার প্রয়োজন, আর উইথ সলিউশন প্রচুর ম্যাটেরিয়ালস কিন্তু এ টু জেড পরীক্ষা প্রোভাইড করছে, যেটা তোমাদের মানে ক্লার্কশিপ মেইনসে খুব হেল্প করবে। কারণ এই যে মেইনস তোমরা দেবে, আবার কবে ক্লার্কশিপ হবে, আবার কবে মেইনস হবে, একটা হিউজ টাইমের ব্যাপার। তো এই টাইমটা ইউটিলাইজ করতে হবে, এতটুকুও সময় কিন্তু নষ্ট করলে হবে না, ঠিক আছে? তো চলো, পিডিএফ প্রয়োজন হলে রিটে হোয়াটসঅ্যাপ করো। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.